আমাদের বর্তমান সমাজে যথেষ্ট পরিমাণ মুসলমান দাবিদার এমন পাওয়া যায় যারা বলে আমরা নারী পুরুষের সমান অধিকার চাই, কাজেই ছেলেকে যে পরিমাণ দেব মেয়েকেও সেই পরিমাণ দেব। বলে কিনা? এমন মানুষ একজন দুইজন বাংলাদেশে না লক্ষ লক্ষ হবে? লক্ষ লক্ষ হবে। এরা কি সূরা নিসার 11 নম্বর আয়াতে বিশ্বাসী রইল না অবিশ্বাসী হয়ে গেল? এই ধরনের অবিশ্বাসীকে কোরআনের ভাষায় মুরতাদ বলা হয়। এখানে প্রসঙ্গক্রমে আরো কয়েকটা জরুরি কথা আমাদের জানা এবং জীবনভর মনে রাখা দরকার নিজেদের ঈমান হেফাজতের স্বার্থে। যেটা হইল, আল্লাহর বিধানে নারী পুরুষের সমান অধিকার নয়। আল্লাহর বিধানে পুরুষের উপর নারীর অগ্রাধিকার। কথা বুঝে থাকলে বলুন, আল্লাহর বিধানে নারী পুরুষের সমান অধিকার না পুরুষের উপর নারীর অগ্রাধিকার? অগ্রাধিকার। আল্লাহ যেখানে নারীকে অগ্রাধিকার দিলেন, এখানে যারা সমান অধিকার চায় এরা নারীকে জিতাইল না ঠগাইল? সুতরাং এরা শুধু ইমানের দুশ্মন নয়, এরা শুধু কোরআনের দুশ্মন নয়, এরা নারীর অধিকারেরও দুশ্মন। সমান অধিকারের দাবিদারেরা নারীর অধিকারেরও দুশ্মন। কোরআন কিভাবে নারীকে পুরুষের উপর অগ্রাধিকার দেয় এর দু একটা উদাহরণ দেখুন। একটা ছেলে যেমন সাবালক হলে তার বিয়ের দরকার হয়, একটা মেয়েও সাবালক হলে তার বিয়ের দরকার হয়। সুতরাং উভয়ের সমান দরকারে একটা ছেলের সাথে একটা মেয়ের বিয়ে হল। এই বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার বিনিময়ে আল্লাহর বিধান বলে স্ত্রী স্বামীকে কিছুই দেবে না, স্বামী তার স্ত্রীকে মোহর দিতে হবে। বলেন কে দিবে কাকে? স্বামী দিবে স্ত্রীকে। সমান অধিকার হইল না একচেটিয়া অধিকার? একচেটিয়া অধিকার। আজকে যদি আপনারা এই দুঃখাবাজদের স্লোগানটা মেনে নেন, আমরাও নারী পুরুষের সমান অধিকার চাই, আগামীকাল থেকে বিয়ের অনুষ্ঠানেই বর তার স্ত্রীকে বলবে, আমি যেহেতু তোমাকে 5 লাখ টাকা মোহর দিলাম, তুমিও আমাকে এখন এই 5 লাখ টাকা যৌতুক দিবা, যেহেতু তোমার আমার সমান অধিকার।
যে পরিমাণ পাইছিল এই পরিমাণ থাকবে না আবার ফেরত দেয়া দিতে হবে? এটা হলো সমান অধিকারের বিস্ফল। শুধু মোহর দিয়েই শেষ নয়, বরং আল্লাহর বিধানে স্বামী তার স্ত্রীর সারা জীবনের খোরাকি দিতে হবে। স্ত্রী স্বামীকে খোরাকি দিবে না, স্বামী তার স্ত্রীর খোরাকি জীবন ভর দিতে হবে। স্বামী তার স্ত্রীর পোশাক জীবন ভর দিতে হবে। স্বামী তার স্ত্রীর বসবাস করার বাড়িঘর জীবন ভর দিতে হবে। আজকে যদি আমরা এই সমস্ত দুঃখাবাজদের স্লোগান সমান অধিকার মেনে নেই, আগামীকাল থেকে যারা বিয়ে করবে এরা এদের বউকে বলবে, তুই আমার বাপের বাড়ি বসবাস করবে এক বছর, আর আমিও তোর বাপের বাড়ি বসবাস করব আরেক বছর, যেহেতু সমান অধিকার। বলেন, অধিকার পাইল না বঞ্চিত হইল? সুতরাং সমান অধিকারের স্লোগানদারীরা ইমানের দুশ্মন, কোরআনের দুশ্মন, নারীর দুশ্মন, নারীর অধিকারের দুশ্মন। আল্লাহর বিধানে বিশ্বাসী রইল না অবিশ্বাসী হয়ে গেল? এই ধরনের অবিশ্বাসীকে কোরআনের ভাষায় বলে মুরতাদ। আল্লাহ বলেন, মুরতাদ হলে পরে তার আমল নামায় যত অতীতের যত নমাজ, রোজা, এবাদত, বন্দেগীর সওয়াব লেখা হয়েছিল সবগুলি মুছে ফেলা হয়। একজন মুসলমান মুরতাদ হয়ে গেলে তার আমল নামায় অতীতকালের কোনো সওয়াব থাকে না মুছে ফেলা হয়? মুছে ফেলা হয়। এরপরে তার আমল নামায় গুনাহ ছাড়া আর কিছু থাকে না। এই লোকটা যখন হাসরের মাঠে দাঁড়াবে, দেখা যাবে তার আমল নামায় না কোনো নমাজের সওয়াব আছে, না কোনো রোজার সওয়াব আছে, না কোনো এবাদতের সওয়াব আছে, না কোনো বন্দেগীর সওয়াব আছে, না কোনো নেক কাজের সওয়াব আছে। বলুন তো কেন নাই? মুরতাদ হওয়ার কারণে আমল নামার থেকে সমস্ত সওয়াব মুছে ফেলা হয়েছিল। তখন আল্লাহ তাকে বলবেন, তোমার আমল নামায় যা আছে গুনাহ আছে, সওয়াব একটাও নাই, হিসাব নিকাশের দরকার নাই, বিনা হিসাবে চিরকালের জন্য জাহান্নামে যাও।